এবার বাংলাদেশ কাঁপাতে আসছে মিড বাজেট সেগমেন্টের নতুন চমক রেডমির redmi turbo four. আর এই ফোনটা কিন্তু পোকোর আন্ডারে অন্য নামে আসতে যাচ্ছে বাংলাদেশের মার্কেটে কয়েকদিনের মধ্যেই। তো redmi turbo four ফোনটা বাংলাদেশের মার্কেটে আনঅফিসিয়ালভাবে কবে পাবেন, এর দাম কত কি হতে পারে, অফিসিয়ালভাবে আসবে কিনা, এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানাবো। সো আপনাকে বলবো ভিডিওটা দেরি না করে চলুন ভিডিও শুরু করি। এই ফোনটার ডিজাইনটা অনেকটা আইফোন সিক্সটিনের মতো করা হয়েছে। ব্যাকসাইডে দেওয়া হয়েছে দুইটা কালারের কম্বিনেশন, যার ফলে ফোনটা দেখতে আরও বেশি ভালো লাগছে। ফোনটা অনেকটা বক্সি টাইপের ডিজাইনের এবং কর্নারগুলো বেশ কার্ভ। ফোনটা আইপি সিক্সটি এইট সাপোর্টেড এবং আইআর ব্লাস্টারের সাপোর্ট পাবেন। এবং এই ফোনটা হাতে নিলে জোস লেভেলের একটা হ্যান্ডসন ফিল পাওয়া যাচ্ছিল। ব্যাকসাইডে দেওয়া হয়েছে কর্নিং গরিলা গ্লাস। তিনটা আলাদা আলাদা কালার ভেরিয়েন্ট মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটার। তো সব মিলিয়ে যদি বলি তাহলে এই ফোনটার ডিজাইনটা আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। ফোনটাতে আপনি পেয়ে যাবেন dual hybrid SIM card slot, তবে কোনো থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক থাকছে না। পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি পোর্ট। সব মিলিয়ে আমার কাছে ভালোই লেগেছে। এবার আমরা কথা বলতে যাচ্ছি এই ফোনটার ডিসপ্লে কোয়ালিটি নিয়ে। Six point six seven inch মাপের একটা ওয়ান পয়েন্ট ফাইভ কে রেজুলেশনের ওএলইডি প্যানেল দেওয়া হয়েছে এখানে, যেটা একশো বিশ হার্টজ রিফ্রেশ রেটের এবং এটা H D R ten plus supported display হতে যাচ্ছে এবং এর পিক ব্রাইটনেস দেওয়া হয়েছে বত্রিশশো nits. In display fingerprint sensor থাকছে ফোনটার ডিসপ্লেতে। ফোনটাতে পারফরমেন্সের জন্য দেওয়া হয়েছে মিডিয়াটেকের Dimensity eight thousand four hundred ultra chipset, যেটা পারফরমেন্সের দিক থেকে বেশ ভালো হতে যাচ্ছে। এখানে আপনি গেমিং বলতে PUBG, Free Fire, Call of ডিউটির মতো গেমগুলো খুবই ইজিলি রান করাতে পারবেন কোনো ধরনের ল্যাগ ইস্যু ছাড়া। ছয় হাজার পাঁচশো পঞ্চাশ এমএইচের ব্যাটারি থাকছে এবং থাকছে নব্বই ওয়াটের একটা ফাস্ট চার্জার। এবং এই ফোনটাতে ব্যবহার করা হয়েছে out of the box Android fifteen এবং পেয়ে যাবেন হাইপার ওএস। এই ফোনটাতে L P D D R four X RAM পাবেন এবং পাবেন U F S four point zero storage. পঞ্চাশ মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরার পাশাপাশি ফোনটাতে এইট মেগাপিক্সেলের একটা আলট্রা ওয়াইড ক্যামেরা থাকছে। ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে আপনি ফোর কেতে ভিডিও রেকর্ডিং করতে পারবেন এই ফোনটাতে এবং ভিডিও রেকর্ডিং এবং ফটোগ্রাফির সময় এখানে আপনি ওআইএস এর সাপোর্ট পাচ্ছেন। এবং ফোনটার সামনে দেওয়া হয়েছে টোয়েন্টি মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা, যেটা দিয়েও ভিডিও রেকর্ডিং করার সাপোর্ট থাকছে ফোর কেতে। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার ক্যামেরা কোয়ালিটি ভালোই এবং রেডমি টার্বো সিরিজের ফোনগুলো মূলত ক্যামেরা সেন্ট্রিক ফোন হয়ে থাকে না, এটা মূলত যারা বেস্ট পারফরমেন্সের জন্য ফোন কিনতে চান তাদের জন্য বেস্ট চয়েস। এবার আমরা এই ফোনটার দাম নিয়ে কথা বলবো। এর বারো দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট উনিশশো নিরানব্বই ইউয়ানে লঞ্চ করা হয়েছে, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় তেত্রিশ হাজার টাকা। বাংলাদেশের মার্কেটে আগামী এক সপ্তাহের মধ্যেই ফোনটা আনঅফিসিয়ালভাবে অ্যাভেলেবেল হয়ে যাবে এবং এর দাম ধরে রাখতে পারেন আনঅফিসিয়ালভাবে চল্লিশ হাজার টাকা। আর এই ফোনটাই কিন্তু poco x seven pro নামে দেশের মার্কেটে আসবে কয়েকদিনের মধ্যে আবার ইন্ডিয়ান ভেরিয়েন্ট হিসেবে। এই ফোনটাই মূলত রিব্র্যান্ডেড হবে পোকোর আন্ডারে এক্স সেভেন প্রো নামে। আপনাদের কাছে এই ফোনটা কেমন কি লাগলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আল্লাহ হাফেজ।